বস্তা দৌড় এখনই শুরু হবে, অল্প সময়ের মধ্যেই বস্তা দৌড় শুরু হয়ে যাবে। হ্যাঁ, কয়জন? হ্যাঁ, পাঁচজন। কাজ করে আসো, রেডি রেডি। রেফারি কারা? হ্যাঁ, রেফারি বাসি মারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খেলা। প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম দ্বিতীয় তৃতীয়। এখানে বস্তা দৌড় খেলা শেষ হয়ে গেল। বস্তা দৌড়ে অংশ নিয়েছিল কয়েকটি ছেলে, তার মধ্যে
আমি আগেই বলেছিলাম।
প্রথম প্রথম যে হয়েছে উনি হলো মামুন, দ্বিতীয় হলো আসিম, তৃতীয় হলো সাব্বির, তৃতীয় হলো সাব্বির। প্রথম, দ্বিতীয় হলো আসিম, দ্বিতীয় আসিম।
বাবার নাম?
মোহাম্মদ আমির আলী।
বাবার নাম আমির আলী। বাড়ি কোথায়? কোনাবাড়ি। তোমার নাম কি?
মোহাম্মদ মামুন মিয়া।
বাবার নাম?
মোহাম্মদ মোতালেব হোসেন।
কোন দেশে বাড়ি?
কোনাবাড়ি দেশে।
নাম কি?
মোহাম্মদ সাব্বির।
বাড়ি কোথায়?
বাড়ি তেঁতুলিয়া।
তেতুলিয়া। বাবার নাম?
আলমগীর।
টেকনাফ থেকে তেতুলিয়া। বাংলাদেশের প্রায় বিভিন্ন আনাচে কানাচের খেলোয়াড় কিন্তু চলে এসেছে টাঙ্গাইল জেলার সদর উপজেলা বাগিলিনন কোনাবাড়ি গ্রামে। আচ্ছা, এত প্রচার কে করছিল যে দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসছে বলেন তো? একটু বলেন। টেকনাফ থেকে আসছে।
আমার কাছে দেন, আমার কাছে, আমি বইলা দেই, বইলা দেই।
এই যে এদের কাছে মনে হয় যে মানে বিজ্ঞাপনটি কিভাবে দিছিল জানি না,
এটা হলো আমাদের এলাকায় খুরশিদ সাহেব সাংবাদিক, ওনার একটা মিডিয়া আছে, ওইখানে করে প্রচারটা হয়ে গেছে।
সে আমার উপরে চাপলো। তো যাই হোক, ভারত থেকে পনেরো যারা পাতিল ভাঙায় অংশগ্রহণ করবে দ্রুত চলে আসুন। মহিলা, আমাদের বোন বাগ্নি যারা রয়েছেন সবাই চলে আসুন। যদি আপনারা সেই পাতিল ভাঙ্গা খেলা লাইভে দিতে না করেন, আমি প্রয়োজনে লাইভে দিব না, তাও আসেন।